ঘরে যদি কাজু বাদাম আর কিশমিশ থাকে তাহলে একবার ডিমের এই রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। খেতে দারুণ হয় আর খুব সহজেই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। গরম গরম ভাত, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সাথেই এই রেসিপিটি খুব ভালো লাগে। যাই হোক, নমস্কার বন্ধুরা, Mistu's kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি লোভনীয় স্বাদের ডিম ভাপা। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে ছটা সিদ্ধ ডিম নিয়েছি। ডিমের ভেতরে মশলা যাতে ভালোভাবে ঢোকে তার জন্য ছুরি দিয়ে আমি ডিমগুলোর গায়ে আগে থেকেই কাট লাগিয়ে নিয়েছি। এবার নুন, হলুদ আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমগুলোকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। এখন একটি প্যানে নিয়ে নেব দু চামচ রিফাইন অয়েল। তেলটা গরম হলে দিয়ে দেব দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, সাত আট কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, চোদ্দো পনেরোটা কাজু বাদাম, আট থেকে দশটা কিশমিশ, সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে ভালো করে এটাকে ভেজে নিতে হবে। আমার কাছে কাঁচা লঙ্কা ছিল না, তাই আমি দুটো পাকা লঙ্কাই এখানে ব্যবহার করেছি। আপনাদের কাছে কাঁচা লঙ্কা থাকলে আপনারা কাঁচা লঙ্কাই ব্যবহার করবেন। এখন এই সমস্ত মশলা পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে এই মশলাটা আমি একটি বাটিতে ঢেলে নেব। ভাজা হয়ে গেছে, আমি এবার এই বাটিতে নামিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব দু টেবিল চামচ পোস্ত। তারপর সব কিছুকে ভালো করে আমি বেটে নেব। এবার যেই প্যানে আমি পেঁয়াজটা ভেজেছিলাম সেই প্যানেই আরও একটুখানি তেল দিয়ে আমি ম্যারিনেট করে রাখা ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলোকে খুব কড়া করে ভাজবো না, হালকা লাল লাল করে ভেজেই ডিমগুলোকে তুলে নেব। কারণ এই রান্নায় ডিমগুলো যদি কড়া ভাজা হয় তাহলে খেতে ভালো লাগে না, তাই ডিমগুলোকে হালকা লাল করে ভেজেই আমি তুলে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার একটি টিফিন বক্স নিয়েছি, তার মধ্যে যে পোস্ত, পেঁয়াজ, কাজু কিশমিশের যে বাটাটা বেটে রেখেছিলাম সেই বাটাটা দিয়ে দিলাম। তারপর বাটিটা ধুয়ে সামান্য একটু জলও এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে জলের সঙ্গে গুলে নিচ্ছি। তারপর যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে ডিম ভাজার যে তেলটা পড়েছিল সেই তেলটা ওপর থেকে আমি ঢেলে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ। আমি আগে অল্প একটু নুন দিয়েছিলাম পেঁয়াজ ভাজার সময়, আর বাদবাকি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি এখানে অ্যাড করলাম। তারপর চামচের সাহায্যে মশলার সঙ্গে খুব ভালো করে ডিমগুলোকে মাখিয়ে নিচ্ছি। ডিমের সাথে মশলা খুব ভালো করে মাখানো হয়ে গেলে এবার ওপর থেকে দিয়ে দেব চারটে চেরা কাঁচা লঙ্কা। তারপর টিফিন বক্সের ঢাকনা বন্ধ করে আমি এটাকে জলে ভাপাতে দেব। তার জন্য আমি কড়াইয়ে আগে থেকেই জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার টিফিন বক্সটা ওই জলের মধ্যে দেব। টিফিন বক্সের হাফ যেন, মানে অর্ধেকটা যেন জলে ডুবে থাকে, এইটা লক্ষ্য রাখতে হবে। এবার ঢাকা দিয়ে আমি দশ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। দশ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা আমি বন্ধ করে যতক্ষণ না ঠান্ডা না হচ্ছে ততক্ষণ আমি এর মধ্যে রেখে দেব।
এখন আমি টিফিন বক্সটা বের করে নিয়েছি ঠান্ডা হয়ে যাওয়ার পর। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় দেখতে হয়েছে। আর এই ডিম ভাপা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। গরম ভাত, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে। প্রতিদিন ডিম কষার ডিমের ঝোল না খেয়ে এইভাবে ভিন্ন স্বাদের একটু ডিমের রেসিপি খেতে ইচ্ছা হলে এই রেসিপিটি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর বাড়িতে যদি ট্রাই করেন কমেন্টে জানাতে একদম ভুলবেন না যে রেসিপিটি খেয়ে আপনাদের কেমন লেগেছে। আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে যে সকল নতুন বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার এই রেসিপিটি দেখছেন তাদের কাছে আমার পেজটি ফলো করে রাখার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটি দেখছেন তাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর নিজেদের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের কাছে রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।